আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট বা অ্যাপস ওপেন করতে গেলে আপনাকে সরাসরি ব্রাউজারে নিয়ে যায়, সেটা কি কারণে নিয়ে যায় আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে একটা সেটিংয়ের মাধ্যমে আপনার আলরাজি অ্যাপসের সেটিংটা করে নিতে পারবেন। এখন আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন, এখন আমি আলরাজি অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে ব্রাউজারে নিয়ে যাচ্ছে। এখানে আমার অ্যাপসে নিচ্ছে না, সেটা কি কারণে হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে আমার ব্রাউজার লগ ইন হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, যেহেতু এখন বর্তমানে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা যায় না, আর বর্তমানে অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হয়। তার জন্য আপনি এখান থেকে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আর বিশেষ করে অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারবেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো কি কারণে সেটা হয়। এখন আপনার আমি সেটিংয়ে চলে আসব। আসার পরে এখানে লিখব কিওয়ার্ড, কিবোর্ড লিখবো। সার্চ বাটনে আপনি আপনার কিবোর্ড লিখবেন। আপনার সার্চ বাটনে এখানে কিবোর্ড লেখার পরে আপনার এখানে কিবোর্ডের লিস্ট চলে আসবে। দেখেন, কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফারেন্টস এমন সিলেক্ট কি সবগুলো এখানে লিস্ট চলে আসছে। এখান থেকে আপনারা দুইটা সেটিং আছে, দেখেন টপস হিটস সেটিং দুইটা আছে, একটা স্যামসাং কিবোর্ড, একটা হচ্ছে জেনারেল ম্যানেজমেন্ট কিবোর্ড সিস্টেম। এখানে আমি স্যামসাং কিবোর্ড, যেটা আপনার মোবাইলের কিবোর্ড, এটা হচ্ছে এই স্যামসাং কিবোর্ডটি। এটা থাকলে আপনার কোনো সমস্যা নাই, যে এটা এটা মোবাইলের সাথে। এখন আমি যে এক্সট্রা কিবোর্ড, এক্সট্রা কিবোর্ডটা এখান থেকে আমি অফ করতে হবে। অফ করলে আমার এখান থেকে রিদমিক যে কিবোর্ডটা আছে এক্সট্রা, এটা যে এক্সটার্নাল অ্যাপসে, এই কারণে আমার আলরাজি অ্যাপসে লগ ইন হয় না। এখান থেকে আপনারা রিদমিক কিবোর্ড অফ করে নেবেন। এখান থেকে আপনি যদি কিবোর্ডটা অফ করতে চান অফ করতে পারেন, আর না হয়তো দ্বিতীয় সিস্টেমটা হলো আপনার এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন স্যামসাং ডিফারেন্স কিবোর্ডে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো কিবোর্ডে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে দেখেন আমি রিদমিক কিবোর্ডটি অন করছি। অন করার পর এখানে আমাদের দুইটা কিবোর্ড শো হইতেছে। এখন যদি চাই আমি স্যামসাং কিবোর্ড ইউজ করতে পারবো, চাইলে আবার রিদমিক কিবোর্ড ইউজ করতে পারবো। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা রিদমিক কিবোর্ড এবং স্যামসাং কিবোর্ড ইউজ করতে পারবেন। যখন আপনি ব্যাংকে আল রাজি ব্যাংকের অ্যাপসে ঢুকবেন তখন আপনি মোবাইলে যে কিবোর্ডটি থাকবে সেটা ইউজ করতে পারবেন। আর যদি চান আপনি বাংলা লেখার জন্য তাহলে আপনি রিদমিক কিবোর্ডে ইউজ করতে পারবেন। দেখেন, এখন আমি আলরাজি অ্যাপসে ঢুকলাম। এখন দেখি আমার আলরাজি অ্যাপসে ঢুকি কিনা, সে এখন আমি আপনাদেরকে দেখাবো।
দেখেন এখন আল রাজি অ্যাপসে এখনও ইয়ে হতেছে। দেখেন এখন আল রাজি অ্যাপসে চলে গেছে। এখন আপনি এখান থেকে চাইলে লগ ইন করতে পারবেন এবং সাইন আপে ক্লিক করে আপনার নতুন অ্যাকাউন্টও খুলতে পারবেন। বন্ধুরা, এখন অ্যাপসের মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন অ্যাপস দিয়ে। তো বন্ধুরা, চাইলে এইভাবে আপনার কিবোর্ডটি সেটিং করে নিতে পারবেন। যদি আপনি কিবোর্ড সেটিং না করেন তাহলে আল রাজি অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিটুকুই। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।